হ্যাঁ নমস্কার, আমি সুফি আলম মুন্সি, বট মুন্সি নামে পরিচিত। আজকে ফেসবুক থেকে আমার ফোন নাম্বার পেয়ে উজ্জ্বল রায়চৌধুরী, বর্ধমান শহরে বাস বাড়ি, উনি ফোন করেছিলেন। আপনার আজকে দেখাবো দুটো বট গাছ ওনার বাড়িতে অসহায়ভাবে হয়ে রয়েছে, উনি কেটে ফেলে দেবেন। তা উনি ফোন করেছিলেন, আমি সেই গাছ দুটোকে রেস্কিউ করাবো। আপনাদের চলুন। এই এখানে আমার সমস্ত রকমের টুলস বলতে পারেন রয়েছে, যেগুলোকে আমার রেস্কিউতে কাজে লাগে। এবং সবথেকে বড় জিনিস, যে কোনো গাছ যদি রুট না থাকে, সেই ক্ষেত্রে আমার এই রুট পাউডার, আমি ওখান থেকে সঙ্গে সঙ্গেই রুট পাউডার দিয়ে দিই, যাতে গাছটা না মরে বা বেঁচে থাকে আর কি। তা অনেক গাছ রুট পাওয়া যায় না, অনেক নিচে থেকে ফাটে ঢুকে থাকে, সেই ক্ষেত্রে আমি রুট পাই না, যার জন্য রুট পাউডারটা আমাকে ব্যবহার করতে হয়। তারপরে এটা এটা হচ্ছে একটা ছেনি, সেই ছেনি দিয়ে দেওয়ালটাকে হালকা একটু এ করতে হবে, দাগ করতে হবে, নাহলে হয়তো গাছটা ডাল। না। হুম, এখানে বট অশ্বত্থ দুটোই হয়েছে, আমি দুটো গাছকেই নেব। প্রথমে অশ্বত্থটা কেটে নিই, তারপরে বট গাছটাকে তুলবো। কিন্তু খুব বাজে কন্ডিশনে হয়েছে, এই পাইপটা হয়তো আর কয়েকদিনের মধ্যেই ফাটিয়ে ফেলতো, সেখান থেকে আমাকে তুলে বের করতে হবে এটাকে। বের হচ্ছে না, কাটা খুব অসুবিধা জায়গা, পাইপের গোড়ায় হয়েছে, অনেক দিনের গাছ।
বিরাট ভাব এটা, বাজেভাবে একদম দেওয়ালের মধ্যে এবং পাইপের গোড়ায় ঢুকে গেছে, যার জন্যে বের করতে খুব অসুবিধা হচ্ছে এবং আমাকে সেটাও লক্ষ্য রাখতে হচ্ছে যে ওনার যেন পাইপের কোনো ক্ষতি না হয়, সেটাও দেখতে হচ্ছে। দেখি কিভাবে তোলা যায় এটাকে। রুটগুলো আগে কেটে ফেলবো, যেগুলো অন্য দিকে চলে গেছে রুটগুলোকে আস্তে আস্তে করে, তারপরে দেখে নেওয়া যাক কিভাবে তোলা যায়। এবং বাড়ির ভেন্টিলেটরের মধ্যে দিয়ে পুরো বট গাছের শিক চলে গেছে বাড়ির মধ্যে। দেখি কিভাবে এটাকে তোলা যায়, চার দিয়ে হয় কি না। বাবা, পাইপটা অলরেডি কেটে ঢুকে গেছে গাছটা, গাছটা অলরেডি পাইপের গোড়ায় কেটে ঢুকে গেছে একদম। আরও আগেই গাছটাকে তোলা দরকার ছিল এখান থেকে, খুব বাজেভাবে কেটে ঢুকেছে পাইপে, না তুললে আরও বড় ক্ষতি হয়ে যেত বাড়িটার। ঠিক সময়ে উনি খবর দিয়েছেন, যার জন্যই হয়তো হয়ে গেছে। বাহ, একদম রুট সহিত খুব সুন্দরভাবে পাওয়া গেছে।
জি, আমার নাম উজ্জ্বল রায় চৌধুরী। আমি ফেসবুক থেকে Bot Munsi ফোন নাম্বারটা পেয়ে আমার বাড়িতে এইখানে অনেকগুলো বট গাছ হয়েছিল এবং আমি চিন্তা করছিলাম যে কী করব। তা যাই হোক, ফেসবুক থেকে বটমুন্সির নাম্বার পেয়ে ওকে আমি ডেকে আনলাম এবং ও খুব যত্ন সহকারে এই বট গাছগুলো কালেকশন করলো এবং সেইগুলো হয়তো ও আরও বড় কোথাও লাগিয়ে সেগুলো যাতে বড় হয়। এবং আমাদের তো গাছ লাগানো সবারই কর্তব্য, গাছ সবারই প্রয়োজন এখন যা অবস্থা হয়েছে। যাই হোক, এর জন্য বটমুন্সিকে অসংখ্য ধন্যবাদ। ও এই যে কাজটি করছে সেই কাজের জন্য ওকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আরও এগিয়ে যাক, এটাই আমি চাই।
ধন্যবাদ জানাই উজ্জ্বলবাবুকে আমাকে এই গাছগুলো আমার হাতে তুলে দেওয়ার জন্য।